হে মালিক, তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করবে আল্লাহ? আমাদের তো দ্বিতীয় কোনো দরবার নাই যে দরবারে গিয়ে আমরা মাপ চাইব, ক্ষমা চাইব। মালিককে মেহেরবানি করে আমাদের সকল আর গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। এই তাফসীর মাহফিলে যারা বিভিন্নভাবে দান খায়রাত করেছে, যারা করবেন আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যারা যে নিয়তে দান করেছেন সকল আর দানগুলোকে তুমি কবুল করে নাও। ও রব্বি করিম, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ও রব্বে করিম আল্লাহ, তুমি তাকাইয়া দেখো তোমার বান্দা বান্দিরা আল্লাহ কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইছে, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত বাড়াইছে। তুমি তো অন্তর্যামী আল্লাহ, সকল আর দিলের নেক মাকাসেদ গুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। এই তাফসীর মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। যারা এই তাফসীর মাহফিলের সূচনা করেছিলেন অনেকেই দুনিয়াতে নাই, তাদের রূহের মধ্যে সবগুলো পৌঁছায় দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, দশ দিন ব্যাপী তাফসীর মাহফিলের আল্লাহ নবম দিনে ইয়া রাব্বাল আলামিন দীর্ঘক্ষণ পর্যন্ত বসে মুফাসসিরিন কেরামের তাফসীর শুনে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি তাকাইয়া দেখো এ এলাকার মানুষগুলো গভীর রাত হয়ে গেছে আল্লাহ, ধৈর্য সহকারে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে কোরআনের আলোচনা শোনার পর কেউ যায় না, ভিক্ষুকের মতো তোমার আদালতে দুইখানা হাত বাড়িস। ইয়া রাহিমিন, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার যত জরুরত আছে গাইবী খাজানা থেকে পূরণ করে দাও। আল্লাহ ছাত্র উস্তাদ এলাকাবাসী কমিটিকে তুমি কবুল করে নাও। তালেব ইলমদেরকে আলেমে বা আমল, আলেমে রব্বানি হাক্কানি বানার তৌফিক নসিব করে।